Hello everyone, my YouTube channel Rajesh entertainment. দেখো বাজার হচ্ছে পিকনিকের জন্য,
সব ব্যবস্থা, কারো কোনো ডিমান্ড বাকি থাকবে না, সব আছে। শুরু করো এখনই।
দেখতে পাচ্ছ পিকনিকের আয়োজন করা হচ্ছে, ডিম, অনেক কিছু, সেভেন আপ।
শুরু করো এখনই। ফোন করেননি? সব কিছু ওর ডিমান্ড। মাটি বাকলে ভালো হতো রে, মাটি বাকলে ভালো হতো।
টিফিনের ব্যবস্থা করা হয়েছে, কলা, সবাই ব্যস্ত। তো সবাই আমার চ্যানেলটাকে একটু এগিয়ে দিলে ভালো হয়। সবাইকে সবাইকে বলছি, আমাদের এগুলো সব সিনিয়র সিনিয়র বয়েস ভাই সবাই। হ্যালো এভরিওয়ান, তো আমরা আজ পিকনিকে এসেছি সবাই, সব আমাদের একটা সুমতির গ্রুপ আছে, সেই একটা বিশাল একটা ফরেস্ট রয়েছে। জায়গাটা আমরা ফরেস্টের মধ্যে করতে বাধ্য, মানে অমানীয় করতে দেওয়া হয়নি, তাই আমরা এখানে চলে এসেছি। তো আমাদের আজকে পার্টি, এই যে সব ব্যস্ত রয়েছে আমাদের দশ বারো জনের গ্রুপ, দশ বারো জনের গ্রুপ। তো আমরা সবাই আজকে পার্টি চলছে আমাদের সুমতি থেকে। তো নেক্সট টাইম আমার ভিডিও হবে রাজেশ এন্টারটেনমেন্ট নতুন ভিডিওর সাথে। কেমন লাগছে, কেমন লাগছে বাবু, কেমন লাগছে?
হ্যাঁ, খুব অনুভূতি আমার ভালো, এই খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমরা সবাই একসাথে মিলে করছি সব কাজ টাজ যা আছে। এখন উনুনটা বানানো চলছে, যেটা গ্রাম্য ভাষায় আখা বলে, আর ওটাকে করে এখানে রান্না বান্নার হবে কাজ।
হ্যাঁ তো একবার বলে দাও রাজেশ রাজেশ এন্টারটেনমেন্ট।
কি বল, হ্যাঁ, এই যে আমার বন্ধু হলো, আর চ্যানেলের চ্যানেলের নাম হলো রাজেশ এন্টারটেনমেন্ট।
হ্যাঁ,
এই চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
Thank you.